হ্যাঁ চলে খুব না দৌড়ায় কোনটা?
ধরায়।
দৌড়ানোর জন্য তো লোক লাগবে, আছে নাকি?
লোক থাকলে আবার আসতাম না প্রতিবেদনে, লোক নাই দেখেই তো আসছি।
লোক নাই, আসলে লোক নাই।
হ্যাঁ আসতে আমার লোক নাই, না আমি প্রতিবেদনের সামনে আসতাম না। লোক যেই লোক আমার হয়তো ওই লোককে লোকের নিয়ে থাকতাম।
মুখে কি ক্রিম নাও?
কোনো কি এমনি দেয় না, সত্যি কথাই কিছুই দেয় না।
সত্যি কথা বললো। হ্যাঁ, চেন এটা কোথায় দিয়ে বানাইছো?
শোনেন না তো।
শোনেন না, কত দিয়ে কিনছিল?
হুম, আশি টাকা
আশি টাকা। আমি একশো টাকা দিচ্ছি আর নগদ।
না, আমার একটা গলার চেন,
গলার চেন তাই কি? কত মানুষ মনের চেন দিয়ে দেয়, আর তোমার তো খালি গলার চেন চাইবে।
মনের চেন দিব, যে মনের মানুষ হবে তাকেই দিব।
লাল জামাতে তো ভালোই লাগতেছে তোমার, বুঝছো?
হুম,
তো বিয়ের সাথে হচ্ছে না কেন?
বেশুদ্ধ হচ্ছে না, ভাইরা খালি কমেন্টে খারাপ কথা বলে, উল্টো পাল্টা কথা বলে ফোন দিয়ে, তাই কথা বলে
কি বলে এই জাতি একটু শুনতে চাই, কি বলে? এত ঠান্ডা কে? ঠান্ডা লাগে? গোসল করছো? গোসল করো নাই?
না।
প্রতিবেদন আসছে কেন তাহলে?
প্রতিবেদন আসছে একটা মনের মানুষের জন্য,
কিরকম মনে মানুষ?
যে আমার পাশে থাকবে, সবসময় আমাকে ভালোবাসবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকে নামাজ পড়াবে।
পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ার তো কোনো চিহ্ন তোমার মধ্যে নাই।
হ্যাঁ নাই, আমি সব
একটু মাথায় কাপড় টাপড় দাও তাহলে, অন্তত মাথায় কাপড়টা তো দিয়ে রাখা যায়।
পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় পড়ি।
কে বলছে?
আমি বলছি
যে মেয়েরা এই যে চুল খুলে রাখে না, এই যে আমরা পরপুরুষ যারা দেখবো না, ঠিক আছে, এই তোমার মাথার চুলগুলো মরার পরে মনে করো যে সাপ হয়ে যাবে, জানো?
হুম হুম হুম
মাথার কাপড় দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি মাথায় কাপড় দাও। এবার ঢেকে দাও, সব জিনিস যদি বাইর করে দাও, ঢেকে রাখতে হয়, কিছু কিছু জিনিস ঢেকে রাখতে হয়।
যে সব জিনিস ঢাকার সেই সব জিনিস ঢাকারই আছে।
কে বলছে সবকিছু কি এটা কি ঢাকার জিনিস না?
হুম হুম হ্যাঁ অবশ্যই।
তাইলে এটাও তো ঢাকার জিনিস। তো কই কই ছিল এতদিন?
এতদিন খুব কষ্ট ছিলাম, কাজে কাজ করছি মানুষের বাসায়, তাই আর প্রতিবেদন আসেনি। প্রতিবেদন আসছে খুব কষ্ট পরে আবারও আমি
এত সুন্দর চেহারা নিয়ে তুমি যদি মানুষের বাড়ি কাজ করো, হ্যাঁ, কেউ কি তোমার রান্নার হাতটা দেখতে চায় না?
কেন দেখতে যাবে? যেসব মানুষ দেখতে চাইলে কি কিছুই করার নাই, কারণ যেসব মানুষ দেখতে চায় সেই সব মানুষ তো মা বোনকে চিনে না, বুঝছেন? আর যারা মনে করেন দেখতে না চায় সেই সব মানুষ মা বোনকে চেনে, যে না আমারও মা বোন আছে, এর জন্য আমি ভেবে একটা মেয়ের গায়ে কখনো হাত দিব না, এমনকি কখনো খারাপ কথা বলবো না।
আমি বলছি রান্নার হাত দেখা, আমি তো গায়ে হাত দেওয়ার কথা বলিনি। রান্না টান্না খাইতে চায় না তোমার?
না, আমি রান্না বান্না করি না, আমি মানুষের বাসায় জামা কাপড় ধুই, আবার হচ্ছে মেশিন চালাই, এই এমনি টুকটাক কাজ করি।
আচ্ছা, হাত দিয়ে চালাও না পা দিয়ে চালাও?
মানুষ কি জামা কাপড় এই থাল বাসন মেশিন পা দিয়ে চলে, হাত দিয়েও চলে, এটা দুটোটাই।
মেশিন মেশিন পা দিয়ে চালা। আচ্ছা, আর কি ওই তুমি কি ওয়াশিং মেশিন এ কাপড় দাও?
না,
তাহলে
মানুষ কাপড় চোপড় ধোয় কিভাবে?
ওয়াশিং মেশিন এ তো এখন।
না, এটা কি সবাই?
তো তুমি কিসে দাও?
এটা সবাই না।
দেখি তোমার হাতটা দেখি একটু। এই যে দর্শক ওরে দেখি দেখি দেখি, এই হাত দিয়ে নাকি কাপড় ধোয়। ঠিক আছে, আর কি ধো?
মানুষ কি ধোয়? জামা কাপড় ধোয়, থাল বাসন ধোয়, এইসব কিছুই।
হ্যাঁ, যাক ভালো তো। ঘুমাতে কখন উঠছো?
সাত সাড়ে ছয়টার দিকে উঠছি, ওই ওঠার পরে মনে করেন কাজে গেছি সাতটার দিকে, কাজ থেকে একটু আগে আসছি, এসে এই যে খাওয়ার টাইমে।
যাক, তো যদি তোমার সাথে কেউ যোগাযোগ করে কেমনে করবে?
ফোন নাম্বারে করবে।
এই নম্বরে ফোন দিলে পাওয়া যায় তোমার?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, পাওয়া যাবে না কেন?
ইমো আছে নাকি?
এমন ফোন করে পাবো, এই যে আমার বাটন ফোন।
এই ফোনে চলে? এই ফোনেই কাজ চলে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কেমনে হবে?
তাই ফোন ছাড়া কোন ফোনে চলবে? যে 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 ভাই আমার ওকে ভালোবাসবে, আমার মনের মানুষ হবে, মনের দায়িত্ব নিবে, সেই ভাই আমার ইমো ফোনে কথা বলবে, আমার মুখ দেখবে, বুঝছেন?
ভিডিও ফোন নাই? আচ্ছা, মনের দায়িত্ব নেবে না?
মনের দায়িত্ব নেবে, সেই আমার আপনজন।
আর কিছুর দায়িত্ব নেবে না?
যে আমার স্বামী হবে সে সব কিছুরই দায়িত্ব।
তুমি জামাইয়ের কি দিতে পারবা?
জামাইকে, যে জামাই আমার পাশে থাকবে, আমার দুঃখ কষ্ট বুঝবে, আজীবন আমার কাছে থাকবে, সেই জামাই আমার সব কিছুই পাবে।
কি কি আছে তোমার?
একটা মেয়ে মানুষের কি থাকে?
কি আছে?
মনটা, মন থাকলেই হয়, আর কিছু না হয় না।
আর কিছু না থাকলে হয়? তোমার কি আছে? নাই তো, তাইলে কেমনে হবে?
মানুষের মেয়ে মানুষ, পুরুষ মানুষ আলাদা, মেয়ে মানুষ এই যে আমি যেরকম, আমার যা আছে, এই পৃথিবীতে যেরকম মেয়েরা আছে সবারই তাই আছে, বুঝছো?
তাই তোমার কি আছে?
হাত আছে, পা আছে, নাক আছে, মুখ আছে, কপাল আছে।
যাক ভালো। তোমার দেশের বাড়ি কই?
দেশের বসে হচ্ছে নাটোরে।
নাম কি জানো?
নাটোরে আমার আমার নাম হচ্ছে মারিয়া।
মারিয়া।
হুম।
মুখে কি ওই যে নাটোরের কাঁচাগোল্লার যে ছানা, ওই ছানা নাও নাকি? হ্যাঁ, তাহলে মুখে কি নাও? সত্যি কথা কি?
আমি মুখে কিচ্ছু দেই না, সত্যি কথা। আমি আমি একটু মুখের মধ্যে একটু খালি ই দিছি, শুনু দিছি অল্প।
কি শোনা দাও, আমিও নিতাম। ফ্রেন্ড লাভলি নাও।
ওটা দিলে তো মুখ মানুষের ফর্সা না, এমনি একটু দেওয়ার জন্য মানুষ। আমি তো সবসময় দেইনি, মনে করেন এই যে আজকে অল্প একটু দিচ্ছি একজনের কাছ থেকে নিয়ে।
আচ্ছা, তো এখন তোমার বয়স কত?
বয়স পনেরো, পনেরো ষোলো।
কি কেমনে হইলো? দেখি উঠে দাঁড়াও তো একটু। পনেরো ষোলো কেমনে হয় বুঝলাম না কিছু, একটু দেখি কেমনে পনেরো ষোলো হয়।
না, উঠে দাঁড়াইতে হবে না, না উঠে দাঁড়াবো যে আমার মনের মানুষ হবে, ভিডিও ফোনে যার সাথে কথা বলবো তাকে আমি বসে কথা বলবো, দাঁড়িয়ে কথা বলবো, সব সময় কথা বলবো।
শুয়ে কথা বলবো, শুয়ে কথা বলবো না,
হ্যাঁ, সব কথাই বলবো, কারণ সে আমার মনের মানুষ।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো মনের মানুষের সাথে সবভাবেই কথা বলা যায়, সবভাবেই সবই করা যায় না? আচ্ছা, তুমি যোগাযোগ করার জন্য নাম্বারটা বলতে পারবা?
না, আমি একটু বলতে পারবো না, আপনি একটু বলে দেন।
তাহলে কেমনে হলো?
বাংলা লিঙ্ক সিমের একটু নাম্বারটা।
পড়াশোনা করো নাই তুমি?
পড়াশোনা করছি, বাট এতটা আমি এই নাম্বারটা খেয়াল নাই তো, তাই।
কয়টা নাম্বার খেয়াল রাখবো নাকি?
আচ্ছা, পছন্দের কোনো মানুষ আছে?
পছন্দের আমার কোনো মানুষ নাই, আমি পছন্দের একটা মানুষ চাই ভাই। খুব কষ্ট আমি আছি।
Zero zero one double nine four three two seven three zero nine, শূন্য এক নয় নয় চার তিন দুই সাত তিন শূন্য নয়, zero one double nine four three two seven three zero nine, এটাই তো তোমার নাম্বার।
হ্যাঁ, এটাই
শূন্য এক নয় নয় চার তিন দুই সাত তিন শূন্য নয়, এটা হলো মারিয়া তোমার নাম্বার।
আমার এই এই ফোনের নাম্বার। হুম।
আচ্ছা, কেমন পছন্দের মানুষ দরকার?
চাই যে ভাই আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নুন ভাত ফ্যান ভাত সেও খাবে, আমাকে খাবে। সেই মানুষটা যদি মাটির মাটিতে ঘুমায়, সেই মানুষটার সাথে আমিও ইনশাল্লাহ ঘুমাবো।
আচ্ছা,
আল্লাহ এখন একটা কথাই ভাই, যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে, আমি এই মানুষটার জন্য আমি অনেক অপেক্ষায় আছি। আমি একটা খারাপ মেয়ে না ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, বুঝছেন?
সকালে গোসল করছো?
দূর কি বলেন ভাই, সকালে গোসল করে
গোসল গোসল না করলে নামাজ কালাম কেমন হবে?
না? সকালে একটা গোসল তো মানুষ সবসময় করে না, মানুষ পবিত্র থাকতে পারলে পবিত্র।
না, মানে পবিত্রতার সাথে সম্পর্ক না, মানে আহ যে শীত এই হিসাবে বলছে, আমি অন্য হিসাবে বলি নাই।
হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যে মানুষ সকালেও না হয়, কিন্তু আমি না হয় না ভাই।
কয়দিন গোসল করছো?
আমি আমি মনে করেন
এই যে লাস্ট কয়দিনে যে কুয়াশা গেছে এর ভিতর কয়দিন, সত্যি কথা হলো কয়দিন বিয়ে করছো?
<chuckles> আমি তিন দিন আজকে গোসল করি না, দুই দিন দুই দিন।
আজ দিয়ে তিন দিন গোসল করা হবে না, দুই দিন না? সুন্দর মানুষগুলো এরকম নোংরা। আচ্ছা, বিদায় নিব, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, দর্শক ভাইরা কেউ কমেন্টে কোনো খারাপ কথা বলো না, ভাইরা কেউ কখনো কোনো খারাপ কমেন্টে লেখা লেখো না কিছু, সবসময়।